যা বলা উচিত নয় যে তা বলে বসে, সে যা শুনতে চায় না তা তাকে শুনতে হয়। কে বলছে তা বিচার না করে কি বলা হয়েছে তাই বিচার করে দেখো। বর্ষার চেয়েও জিহ্বা অধিকতর ধারালো। অজ্ঞজনের জ্ঞান থেকেও জ্ঞানীর অনুমান সত্যের অধিকতর নিকটবর্তী। আল্লাহ তাঁর সৃষ্ট জীবকে যুক্তির চেয়ে উচ্চতর আর কিছুই দেননি। শিক্ষিত না হয়ে ধর্মজীবনে আত্মনিয়োগ করা মানে ঘানির গাধার মতো একই স্থানে স্রেফ ঘুরপাক খাওয়া। বিনা ব্যবহারে জ্ঞান বিনষ্ট হয়, আর শ্রম ব্যর্থ হয় আন্তরিকতার অভাবে। যে বিষয়ে তুমি জানো না সে সম্বন্ধে প্রশ্ন জিজ্ঞাসা করা হলে আমি জানি না বলতে লজ্জিত হইও না। মানুষ নিদ্রিত, মৃত্যুর পরেই তারা জেগে উঠবে। মানুষ হচ্ছে বৃক্ষের মতো, গোড়ায় একই রকম জল সিঞ্চিত হলেও কখনো একরকম ফল দেয় না। প্রতি মুহূর্তে যে জীবন হ্রস্ব হয়ে যাচ্ছে সে জীবন নিয়ে তুমি কি করে এত উৎফুল্ল হও? সংসারটা ঠিক স্বপ্নের মতো, স্পর্শটা তার কোমল, কিন্তু দংশনটা মারাত্মক। পৃথিবীর দিকে তাকাবে নিস্পৃহ সন্ন্যাসীর চোখে, যে সংসার মোহে অন্ধ তার চোখে নয়। সত্য হচ্ছে হাঁটা পথ, আর জ্ঞান শ্রেষ্ঠতম পথ প্রদর্শক। নীরবতা ধ্যানের উদ্যান। মুনাফিকের দিল তিতা, কিন্তু জবান মিঠা। অতি সামান্য হলেও দিতে লজ্জাবোধ করো না, কারণ প্রত্যাখ্যান করা তো আরও কম দেওয়া।
অযোগ্যের উপকার করা মানে উপকারের অপচয়। সন্তান মৃত্যুর পরও মানুষ ঘুমাতে পারে, কিন্তু পারে না জুলুমবাজির পর। নির্যাতনরূপী ঘোড়ার আরোহীকে একদিন হোঁচট খেয়ে পড়তে হবেই। আহম্মকের বন্ধু হতে যেও না, সে ভালো করতে চাইলেও তোমার করে বসবে মন্দ। যে তোমায় তোষামোদ করে আর ঢেকে রাখে তোমার দোষ ত্রুটি, সেই সবচেয়ে নিকৃষ্ট বন্ধু। যে মানুষ ভালো মন্দ পরখ করতে জানে না, সে শত্রুই বটে। যে দরজা খোলা তোমার পক্ষে সম্ভব নয়, সে দরজা বন্ধ করো না। ঈর্ষা হচ্ছে আত্মার কারাগার। যে নিজের বিরুদ্ধে সংগ্রাম করতে সক্ষম, সেই সবচেয়ে শক্তিমান। মহৎ মানুষের সর্বোত্তম গুণ হচ্ছে ক্ষমা করা আর ভুলে যাওয়া। সম্পদও এক রহমত বটে, কিন্তু স্বাস্থ্য তার চেয়েও বড় রহমত, আর পুণ্যাত্মা তার চেয়েও। সমস্ত জগতের মালিক হলেও অর্থলোভী দরিদ্র ছাড়া আর কিছুই না। পশুর প্রতিও সদয় হও, এদের প্রতি দুর্ব্যবহার করো না, আর ওদের উপর চাপিয়ে দিও না ওদের শক্তির চেয়ে বড় কোনো বোঝা। জঘন্যতম অপরাধ হচ্ছে কোনো শিল্পকর্মকে ধ্বংস করা। অনুতপ্ত মানুষ আল্লাহ ফিরে যাওয়ার পথ খুঁজে পায়। জ্ঞানী ব্যক্তি অজ্ঞকে দেখলেই চিনতে পারেন, কারণ তিনিও আগে অজ্ঞ ছিলেন। কিন্তু অজ্ঞ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ ও নিজে কখনো জ্ঞানী ছিল না। আল্লাহর নির্দেশিত লক্ষ্যের সঙ্গে কথার সঙ্গতি রক্ষার নামই সত্য।
এমনকি সৎ কাজ করা থেকেও কুকাজ থেকে বিরত থাকা উত্তম। মানুষ দুই দলে বিভক্ত। একদল সন্ধান করে কিন্তু পায় না, অন্য দল পায় কিন্তু তাতে পরিতৃপ্ত নয়। যে নিন্দনীয় কথায় কর্ণপাত করে, বুঝতে হবে সে নিজেও নিন্দার উপযুক্ত পাত্র। আল্লাহর বাণী হৃদয়ের ঔষধ। বেশি আশা দীর্ঘ শোকের কারণ। কিছুর আশায় না থাকাই স্বাধীনতা, আর আশা করে থাকাই গোলামি। যা তার উপযুক্ত নয় তার সন্ধান করা মানে যা তার জন্য উপযুক্ত তা হারানো। যে নিজেকে জানে সে তার স্রষ্টাকেও জানে। মৃত্যুর পর যা কিছু আত্মার সহযাত্রী হবে না, তাতে আত্মনিয়োগ করাই মানুষের বৃহত্তম দুর্বলতা।